প্রচণ্ড গরম পড়েছে, তেঁতুলের শরবত বানাচ্ছি হাজব্যান্ডের জন্যে। হাজব্যান্ড ডিউটি গেছে, এসে তাকে তেঁতুলের শরবত দেবো। দেখো কেমন আমি বানাই। প্রথমে আমি আধ ঘন্টা ধরে তেঁতুলটাকে ভিজিয়ে রেখেছিলাম। তেঁতুলটা নরম হবে, তেঁতুলের কাইটা বার করতে আমার সুবিধা হবে। এরপরে আমি তেঁতুলটাকে প্রথমে একটু হাতে চটকে নেব। চটকে নিয়ে তারপরে প্রথমে তেঁতুলের কাইটা আমি বার করে নেব। একটা বড় পাত্রে নিলাম, তেঁতুলের কাইটা ভালো করে আমি চটকে বার করে নিই। তোমরা দেখতে পাচ্ছ? এই যে প্রথমে আমি তেঁতুলের কাইটা এভাবে বার করে নিই, ভালো করে বার করে নিই। তারপর এইভাবে পুরো বার করে নিলাম, চা ছাকনাতে ছেঁকে নিলাম। তারপর এই কাইটাকে আমি বড় পাত্রে নিয়ে নিলাম। এরপর আমি কিছুটা গুড় নেব। তোমরা চাইলে চিনিও দিতে পারো, আমি এখানে আখের গুড় নিলাম। কিছুটা আখের গুড় নিয়ে নিলাম। আখের গুড়টাকে ভালো করে ইয়ে করে নিই। যা গরম পড়েছে, এভাবে তেঁতুলের শরবত প্রত্যেক দিন, তেঁতুলের শরবত হোক, বেলের শরবত হোক, আমের শরবত হোক, খাওয়া খুবই দরকার। এরপর এটা আমি নিয়ে নিলাম। এরপর এখানে আমি বিট নুন দিলাম, কিছুটা বিট নুন দিয়ে দিলাম। বিট নুন দেওয়ার পর আমি এটাকে বেশ ভালোভাবে মিশিয়ে নিলাম। আর আমি এখানে ঠান্ডা জল দিলাম। গুড়টা ভালোভাবে মিশে গেছে, বিট নুনটাও ভালোভাবে মিশে গেছে।
এভাবে আমি দুটো কাচের গ্লাস নিলাম, দুটো গ্লাস নিলাম, গ্লাসে একটা করে লেবুর স্লাইস দিলাম, আর এই আমার তেঁতুলের শরবত রেডি। এবার হাজব্যান্ড এলে হাজব্যান্ডকে দেবো। তাহলে তোমাদের যদি এইভাবে ভালো লাগে আমার পাশে থেকো, সাবস্ক্রাইব করো।